ডক্টর এম এ কাইয়ুম আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মেডিলিংক হাসপাতালের ফিতা কেটে উদ্বোধন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর এম এ কারণ করে নিচ্ছেন অর্থ হাসপাতালের চেয়ারম্যান এম এম কাইয়ুম এবং আমরাও নবজীবনের পক্ষ থেকে সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার ঢাকা এগারো আসনের এক সময়ের আহ দূরদর্শী দুঃসাহসী ছাত্র নেতা থেকে কমিশনার হয়েছিলেন, দুই দুবার কমিশনার ছিলেন, একবার ডেপুটি মেয়র ছিলেন। পরবর্তীতে শিক্ষাগত যোগ্যতার কারণে উনি আবার পিএইচডি করতে দেশের বাইরে চলে গেলেন, তার নমিনেশন চেয়েছিলেন, নিয়েছিলেন। এবার উনি এসেছেন আগামী রোডম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারি নির্বাচনে ডক্টর এগারো আসন থেকে প্রার্থীতা নিজেকে ঘোষণা করছেন। তো আমি উনার মুখে শুনতে চাই উনার বক্তব্যগুলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আজকে আমরা একটা হসপিটালের এখানে উদ্বোধন করতে এসেছি। আমাদের বড় ভাই সিরাজ ভাই একজন কার্ডিওলজিস্ট এবং খুব বিখ্যাত ডাক্তার আমাদের অঞ্চলের, ওনার তত্ত্বাবধানে এবং অন্যান্য যারা আছে ইয়াং তাদের তত্ত্বাবধানে হসপিটাল এখানে পরিচালিত হবে। আমার বিশ্বাস এই এলাকার মানুষ এখান থেকে ভালো একটা সেবা পাবে। সেই উদ্দেশ্য নিয়েই আমরা সকলে মিলে এই হসপিটালের আজকে একটা শুভ উদ্বোধন আমরা এখানে করলাম। আর মূলত রাজনীতিতে আপনারা জানেন যে সামনে একটা নির্বাচন ফেব্রুয়ারির মাঝামাঝিতে হবে, জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আমাদের দল বিএনপি, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে, আমার কথাই সবাই বলেছে, আমি প্রত্যাশা করি যে আগামী নির্বাচনে বিএনপি আমাকে নমিনেশন দিলে সকলে মিলে আমরা এই এলাকাতে উন্নয়নের জন্য একটা অবহেলিত বাড্ডা অঞ্চলকে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে চাই। মূলত সন্ত্রাস, মাদক এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনের অঙ্গীকার নিয়ে আমরা বিএনপি এবার কাজ করছি। এবং মূল যে আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনের মূল বক্তব্য ছিল বৈষম্যহীন একটি সমাজ। তা আমরা বিশ্বাস করি আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে, আমরা নির্বাচিত হলে এই এলাকায় বৈষম্যহীন একটা উন্নত বাড্ডা আমরা ইনশাআল্লাহ তৈরি করব।
ইনশাআল্লাহ।